সালামু আলাইকুম। Makka Madina Motors থেকে আবার মোটরসাইকেলের ভিডিও নিয়ে আসলাম। আজকে গাড়ি দিব মাত্র তিরিশ হাজার টাকায়, ফুল টাকার কাগজ, সত্তর হাজার টাকায় Pulsar সিঙ্গেল ডিস্ক, সত্তর হাজার টাকায় হিরো ইগনিটর, ফ্রেশ কন্ডিশন রয়েছে, নাম্বার করা গাড়ি দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায় আস্কিন প্রাইস জিক্সার রয়েছে। আজকে যে সকল গাড়ি রয়েছে সব ডিটেলস জানিয়ে দিব এবং দাম বলে দিব। আর আমার শোরুমের ঠিকানা হলো Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero nine two zero six five one eight. প্রথমে আমি জিক্সারটি দিয়ে শুরু করলাম। দেখতে পাচ্ছেন জিক্সারের চাকার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন রয়েছে, blue and white Gixxer, number করা রয়েছে, নওগাঁর number, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে। যারা এই গাড়িটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এই গাড়িটির আস্কিন প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। পরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হলো অ্যাপাচি আরটিআর। অ্যাপাচি আরটিআর নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে। এটা হলো ফুল ঘোড়া, দেখতে পাচ্ছেন ঘোড়া। যারা অ্যাপাচি আরটিআর ঘোড়া খুঁজতেছেন, সুন্দর কন্ডিশন রয়েছে, অল্প চলা গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে। আর এই গাড়িটিরও আস্কিন প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো F Z S version three, দেখতে পাচ্ছেন F Z S version three, সব কিছু অরিজিনাল রয়েছে, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই এফজেড এস এটা বগুড়ার number, smart card, digital number. আর এই গাড়িটির আস্কিন প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাবেন এই এফজেড এস ভার্সন থ্রি, দেখতে পাচ্ছেন।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Pulsar double disc, fresh condition. Pulsar double disc দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন, চাকার অবস্থা অরিজিনাল সব কিছু, এখন একটা নাটেও হাত পড়ে নাই, সুন্দর কন্ডিশন রয়েছে। স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Discover hundred twenty five, Discover hundred twenty five নতুনের মতো রয়েছে, দেখতে পাচ্ছেন নতুনের মতো রয়েছে, সুন্দর কন্ডিশন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আর বর্তমান আমার শোরুমে যে সকল গাড়ি আছে প্রায় ফ্রেশ গাড়ি, আপনারা শোরুমে এসে দেখে শুনে গাড়ি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো। এরপরে যে গাড়িটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হলো পালসার সিঙ্গেল ডিস্ক, যারা খুঁজতেছিলেন পালসার সিঙ্গেল ডিস্ক, সতেরোর মডেল, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নাম্বার রয়েছে, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, চাকার সব কিছু অরিজিনাল রয়েছে, সব অরিজিনাল রয়েছে। পালসার সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে পালসার ডাবল ডিস্ক আরও একটা দেখিয়ে দিই, পালসার ডাবল ডিস্ক, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক সুন্দর কন্ডিশনে রয়েছে, এটা নাম্বার করা রয়েছে, এটাও নাম্বার রয়েছে, নওগাঁর number, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো হিরো ইগনিটর, দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর ফ্রেশ কন্ডিশন রয়েছে, হিরো ইগনিটর দেখতে পাচ্ছেন। যারা হিগনো হিরো ইগনিটর নিতে চান, এটা ডিজিটাল নাম্বার রয়েছে, এই যে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটার আস্কিং প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে পালসার সিঙ্গেল ডিস্ক আরও একটি রয়েছে, পালসার সিঙ্গেল ডিস্ক, এই যে দেখতে পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক, এই যে চাকার অবস্থা দেখতে পাচ্ছেন। Pulsar সিঙ্গেল ডিস্ক, নাম্বার রয়েছে, ডিজিটাল নাম্বার, এই যে নাম্বার করা রয়েছে। Pulsar সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে হালকা, দেখতে পাচ্ছেন। এরপরে যে গাড়িটি দেখাবো মাত্র তিরিশ হাজার টাকায়, ফুল টাকার নাম্বার, হুন্ডাই হুন্ডাই এইটটি, এই যে হুন্ডাই এইটটি, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, ফুল টাকার নাম্বার, মাথায় নষ্ট মামা, ফুল টাকার নাম্বার। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর নওগাঁ, এটা ঠিকানা, চলে আসবেন, মোবাইল নাম্বার রয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।